আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ন্যাপ্রোসিন প্লাস। এটি একটি পাঁচশো এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ন্যাপ্রোক্সেন পাঁচশো M G plus esomeprazole twenty M G. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই ন্যাপ্রোসিন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এই ওষুধটি অনেক ধরনের ব্যথাতে ব্যবহার করা হয়ে থাকে। তার ভেতর উল্লেখযোগ্য কিছু ব্যথার কথা আপনাদেরকে জানাবো। যেমন জ্বরের জন্য এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মাথা ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, জয়েন্টে জয়েন্টে ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পেশির ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, বাত ব্যথাতে ওষুধটিকে ব্যথা ব্যবহার করা হয়ে থাকে, হাঁটুর ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, কোমরের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, সাইটিকাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পায়ের গোড়ালির ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মেরুদণ্ডের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এবং এক কথায় যদি বলা হয় তাহলে শারীর শারীরিক যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু এই ন্যাপ্রোসিন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে কিন্তু এই ন্যাপ্রোসিন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটি। এখন আসুন যে এই ন্যাপ্রোসিন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দিনে দুইবার ওষুধটি সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার। তবে ওষুধটি খাওয়ার আধা ঘন্টা আগে ওষুধটি খেলে কিন্তু সবথেকে ভালো কাজ করে থাকে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় অন্যান্য ওষুধের মতো কিন্তু এই ওষুধটিও তেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেগুলো হচ্ছে পেট ব্যথা হতে পারে, বদ হজম হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফুলে উঠতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী মেয়ে যারা গর্ভবতী মায়েরা আছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না।
আর যেসব ক্ষেত্রে যেসব রুগীরা কিন্তু যেসব রুগীরা এই ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে হবে সেসব রুগীগুলো হচ্ছে যাদের অ্যালার্জিক রয়েছে, যাদের হৃদরোগ রয়েছে, লিভারের সমস্যা আছে, কিডনির রোগ রয়েছে, যাদের রক্ত স্বল্পতা আছে, সেসব রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন না করাই ভালো। আর যদিও সেবন করতে হয় তাহলে কিন্তু একটা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। এখন আসুন যে এই Naprosyn-plus পাঁচশো এমজি ট্যাবলেটটি কোথায় পাবেন। এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ করে দেখলেই কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র একুশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা you Facebook page থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।